নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, এখন আর ভূমিকা করে কোনো লাভ নেই, এখন সরাসরি কিভাবে তোমাদের টপিকটা বুঝিয়ে দেওয়া যাবে সেই চিন্তাটা কিন্তু মাথায় এখন পোষণ করি, কারণ ভূমিকা করে দীর্ঘ ভিডিও করা আছে, অজস্র ভিডিও করা আছে। দেখো সরাসরি যে ভিডিওতে যাবো সেটা হচ্ছে কি করে বুঝবে ঐকদেশিক না অভিজ্ঞাপক ব্যাপ্তিসূচক অধিকরণ। অর্থাৎ আমাকে অনেক শিক্ষার্থী বন্ধু জানতে চেয়েছে, স্যার অধিকরণ তো অনেক ভাগ আছে, তাহলে আমি একটা লাইন দেখে আমি কি করে বুঝবো এটা ঐকদেশিক অধিকরণ মানে এক দেশ সূচক অধিকরণ না ব্যাপ্তি সূচক বা অভিজ্ঞাপক অধিকরণ। অর্থাৎ অধিকরণের ভাগ আছে আমরা জানি, তাহলে কোন অধিকরণের মধ্যে এটা পড়ে আমরা স্যার কি করে বুঝবো? কারণ অনেক ক্ষেত্রে কারক নির্ণয় করতে হলে অধিকরণ কারক নির্ণয় করতে হয়, বাট একটা লাইন দিয়ে বলতে পারি এটা কোন ধরনের অধিকরণ, তখন স্যার কি করে বুঝবো? সেদিক থেকে তোমরা একটু সহজ বিশ্লেষণটা শোনো, তাহলে বুঝে যাবে এটা কোন কারকের কোন পর্যায়টা পড়ছে। দেখো যে ঐকদেশিক, একটু ভাবো ব্যাপারটা, ঐকদেশিক, ক্লিয়ার বন্ধু? এই ঐকদেশিক মানে হচ্ছে এক দেশ সূচক। কি বললাম? এক দেশ সূচক। এবার এক দেশ সূচক মানে কি? এক দেশ সূচক মানে হচ্ছে সামান্য একটু জায়গা। কি বললাম? এক দেশ মানে সামান্য একটু জায়গা। এই এক দেশ মানে হচ্ছে একটু জায়গা, বোঝা গেল? একটু জায়গা, মনে থাকবে। এক দেশ মানে একটু জায়গা, সমগ্র জায়গা নয়, টোটাল নয়। ক্লিয়ার? এবার দেখো এই যে অভিজ্ঞাপক মিনস হচ্ছে ব্যাপ্তি। আমি যদি ব্যাপ্তিতে যাই, ব্যাপ্তি মানে তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, ঠিক আছে? ব্যাপ্তি মানে হচ্ছে কি সমগ্র, ব্যাপ্তি মানে কি সমগ্র, টোটাল। ক্লিয়ার? এবার আসো যে আমরা জানি দুটোই অধিকরণ, অর্থাৎ ঐকদেশিক বা এক দেশ এটা অধিকরণ, আবার ব্যাপ্তিটাও কিন্তু অধিকরণ। এবার কি করে বুঝবো এটা কোন ধরনের অধিকরণ? ভালো করে কিন্তু ব্যাপারটা বোঝো, তাহলে ক্লিয়ার হবে, পরীক্ষায় কিন্তু শিওর শট আসবে। ফলে বুঝে নাও এটা কি রকম ভাবে করা যেতে পারে। ঐকদেশিক বা এক দেশ মানে একটুখানি জায়গা, আর ব্যাপ্তি মানে সমগ্র জায়গা। ক্লিয়ার? টোটাল। একটু সাধারণ উদাহরণ দিয়ে বোঝাই, এটা অধিকরণ, এটা অধিকরণ, কি করে বুঝবে? ধরো এই যে বোর্ড, এই যে বোর্ড, এই বোর্ড সমগ্র বোর্ডটা তোমাদের যেখানটা আমি শেখাচ্ছি এইখান থেকে টোটাল এটা কিন্তু সমগ্র বোর্ড। তাহলে এই সমগ্র এই যে বোর্ড, এই সমগ্র বোর্ডের কোথায় লেখা সম্ভব? বোর্ডের কোথায় লেখা সম্ভব? দেখো সমগ্র বোর্ডে এখানে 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 সমগ্র জায়গায় কিন্তু লেখা সম্ভব, তাহলে গোটা বোর্ড জুড়ে লেখা সম্ভব, তাহলে এটা কিন্তু ব্যাপ্তি। বাট আমি যেখানটায় লিখেছি সেখানটায় কি গোটা বোর্ড জুড়ে এখন লিখেছি? নিশ্চয়ই না। এখানে ফাঁকা আছে, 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 তাহলে গোটা বোর্ড জুড়ে লেখা সম্ভব, সেটা ব্যাপ্তি। বাট আমি এখন যে অবস্থায় লেখাটা লিখে রেখেছি সেটা কিন্তু ব্যাপ্তি নয়, সেটা কিন্তু এক দেশ, একটু জায়গা, গোটা বোর্ডের একটু জায়গায় কিন্তু আমি লিখে রেখেছি। ক্লিয়ার? একটু উদাহরণ দিয়ে বোঝাই, যে উদাহরণগুলো নিয়েছি তাহলে বোঝা যাবে।
পুকুরে মাছ আছে, পুকুরের তলায় দাগ, অবশ্যই বন্ধু একটা অধিকরণ। কোথায় মাছ আছে? পুকুরের মাছ আছে, স্থান বিষয় অধিকরণ আমরা জানি। কিন্তু অধিকরণের কোন ভাগে পড়বে, ঐক্যদেশে না ব্যাপ্তিতে, একটু খেয়াল করো। পুকুরে মাছ আছে, একটু ভাবো তো বন্ধু, এটা যদি তোমার পুকুর হয় তাহলে তুমি জাল এখানে মারলে মাছ পেতেও পারো নাও পেতে পারো, এখানে মারলে মাছ পেতেও পারো না পেতে পারো, এখানে একটা দুটো মাছ পেতে পারে, ঠিক আছে। যেমন আমার একটা ছাত্র আছে বিট্টু, ও একদিন তো সে বিরাট মাছ ধরতে পারে, স্যার দেখবেন আমি এক খাপ জাল মারবো এবার দশটা মাছ উঠে আসবে, ব্যাস এক খাপ জাল মারলো মাছটা একটা উঠলো না, দুটো চারটে ব্যাঙ উঠে এলো, ঠিক আছে, বিরাট ব্যাপার। তার মানে কি, তাহলে পুকুরে কি সব জায়গায় মাছ আছে? নেই। পুকুরে সব জায়গায় মাছ থাকলে ব্যাঙ উঠতো না, তাহলে দুটো মাছ উঠতো। তাহলে এই যে পুকুরে মাছ আছে মানে কি পুকুরে সব জায়গায় মাছ থাকে না, পুকুরের কিছু কিছু জায়গায় থাকে, কিছু কিছু জায়গায় থাকে। বোঝা গেল বন্ধু? নদীতে মাছ আছে, নদীর সব জায়গায় মাছ থাকে না, কিছু কিছু জায়গায় থাকে। যখন সমগ্র জায়গা না বুঝিয়ে সামান্য জায়গাকে বোঝাবে তখন সেটা হচ্ছে এক দেশ সূচক। Am I clear? ব্যাপারটা বোঝা যাচ্ছে কি বলতে চাইছি? অর্থাৎ সমগ্র টোটালটাকে যখন বোঝাবে না, সামান্য অংশকে বোঝাবে, তখন সেটা হয়ে যায় কিন্তু এক দেশ সূচক বা ঐক্যদেশিক। আরেকটা উদাহরণ দেখো, মাঝের পাড়ায় শ্রুতি আছে। এই যে মাঝের পাড়া একটা জায়গা, বুঝতে পারছো, এটা অধিকরণ কোন দেশ? এই যে শ্রুতি। এবার তোমরা বলে স্যার প্রত্যেকটা জায়গায় শ্রুতি শ্রুতি করে, হ্যাঁ শ্রুতি আমার আইডল পার্সন, ঠিক আছে। এইবার দেখো এই যে শ্রুতি, এই মাঝের পাড়া একটা জায়গা, শ্রুতি আছে। এইবার বলো আমি যদি ধরি এটা মাঝের পাড়া একটা গ্রাম, তাহলে আমার শ্রুতি সে কি মাঝের পাড়ায় হয় এখানটায় ওর বাড়ি, ও এখানটায় আছে, নচেত এখানটায় আছে, নচেত এখানটায় আছে, নচেত এখানটায় আছে। নিশ্চয়ই মাঝের পাড়া জুড়ে শ্রুতি থাকে না, শ্রুতি মাঝের পাড়ার একটা অংশে থাকে, একটা জায়গায় থাকে। তাহলে এই যে মাঝের পাড়ায় শ্রুতি আছে, এটা কিন্তু অবশ্যই বন্ধু কিন্তু এক দেশ, কারণ টোটাল মাঝের পাড়া গ্রাম জুড়ে কিন্তু সে থাকে না, সে মাঝের পাড়ায় একটা জায়গায় থাকে। তাই এটা ঐকদেশিক বা এক দেশ সূচক কিন্তু অধিকরণ। ক্লিয়ার? তারপরটা দেখো, আকাশে চাঁদ উঠেছে, অবশ্যই আকাশে একটা জায়গা অধিকরণ, আকাশে চাঁদ উঠেছে। একটু বলো তো বন্ধু, সন্ধ্যার সময় আমি যদি ওই আকাশের দিকে তাকাই, চাঁদটা কি ওই একটা জায়গায় ওঠে? তো ওঠে একটা জায়গায়, আলোকিত হয় সমস্ত জায়গায়। তাহলে এই যে চাঁদ, আকাশে কি সমস্ত জায়গায় কি চাঁদ ওঠে? না, চাঁদ একটা জায়গায় ওঠে। এটা তুমি ধরো না, এটা যদি আকাশ হয়, এখানে যদি চাঁদ ওঠে আর বাকিটা কিন্তু আলোকিত হয়ে যায়। তাহলে গোটা আকাশের একটা জায়গায় কিন্তু আমরা চাঁদকে দেখতে পারি, আর বাকিটা আলোকিত হয় কিন্তু তার আলোর জন্যে। সুতরাং সমগ্র জায়গাটাকে না বুঝিয়ে যখন তার অবস্থানকে একটা নির্দিষ্ট জায়গায় বোঝায়, তখন সেটা ঐক্যদেশ বা এক দেশ। অর্থাৎ এক দেশ বোঝাতে সামান্য একটু জায়গাকে বোঝাবে। বোঝা গেল? ক্লিয়ার সবার কাছে? তারপরটা দেখো, যে ব্যাপ্তি, যার আরেকটা নাম অভিজ্ঞাপক, অর্থাৎ ব্যাপ্তি মানে সমগ্র, টোটাল। বোঝা গেল? উদাহরণ দেখো, দুধে মাখন আছে, দুধে অবশ্যই, এই যে বলো দুধে মাখন আছে, দুধে বলতে পারবে দুধের কোন জায়গাটায় মাখন নেই? যে কোনো জায়গায় মাখন থাকতে পারে দুধের, দুধের যে কোনো অংশে মাখন আছে। দুধের একটু একটু করে কিন্তু আলাদা আলাদা করে বোঝা যাবে না এখানটা মাখন আছে এইটুকুতে নেই, এটা কিন্তু হবে না। এটা বিত্তুর দাঁত নয়, এই দাঁতটা ফুকলা ওই দাঁতটা ভালো, এটা নয়। অর্থাৎ দুধের সমস্ত জায়গায় কিন্তু মাখন রয়েছে, এমন নয় যে এখানটা আছে ওখানটায় হয় না। তিলে তেল আছে মানে কি তিলের সমস্ত জায়গায় তেল আছে, তার মানে এই নয় উপরেরটা আছে নিচেরটা নেই, এটা আছে ওটা নেই, এটা কিন্তু কখনোই হতে পারে না। তাহলে যে দুধে মাখন আছে মানে দুধের সমস্ত জায়গা আছে, তিলে তেল আছে মানে কি তিলের সমস্ত জায়গাটায় কিন্তু তেল আছে। বোঝা গেল বন্ধু? তারপরে দেখো এই যে অগ্নিতে দাহিকা শক্তি আছে, অগ্নি মানে আগুন। তুমি বলো তো বন্ধু, আগুনের কোন জায়গায় ধরলে তোমার হাত পুড়বে না? আগুনের উপরে ধরলে তোমার পুড়বে, মিডল বরাবর ধরলে পুড়বে, তলায় গিয়ে ধরলে কিন্তু পুড়বে। অর্থাৎ আগুনের তুমি যেখানে ধরো না কেন সেখানেই তোমার কিন্তু হাতটা পুড়বে। তাই আগুনের সমগ্র অংশে কিন্তু দাহিকা শক্তি রয়েছে। ক্লিয়ার? সুতরাং যখন এখানটায় দেখো যে দুধে মাখন আছে, তিলে তেল আছে, অগ্নিতে দাহিকা শক্তি আছে, এখানে সামান্য অংশ বোঝাচ্ছে না, এখানে সমগ্রটাকে বোঝাচ্ছে। যেমন যদি বলি পুকুরে মাছ আছে, পুকুরের নির্দিষ্ট অংশ আছে, সমস্ত জায়গায় কিন্তু নেই। ক্লিয়ার? পরেরটা দেখো, এই যে মাঠে জল থই থই করছে বন্যার সময়, যে মাঠের চারিদিক যখন জলে পরিপূর্ণ হয়, গোটা মাঠটা যখন জলে ডুবে যায়, তখন কিন্তু বলি মাঠে জল থই থই করছে। অর্থাৎ মাঠের একটা নির্দিষ্ট অংশে না, গোটা মাঠটা কিন্তু ডুবে গেছে, একটা নির্দিষ্ট অংশে কিন্তু নয়। অর্থাৎ ব্যাপ্তি বলতে সমগ্রটাকে বোঝাবে, একটুকে কিন্তু কখনো কিন্তু নয়। বোঝা গেল? আর এক দেশ বলতে একটুকে বোঝাবে। আমি এইবারে এতটা বোঝালাম, একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে দুটোর থেকে তোমরা ট্যালি করে বের করতে পারবে। ধরো এর থেকে আমি ফট করে বলে দিলাম যে কলকাতায়, আমি লিখলাম কি, কলকাতায় জাদুঘর।